শোনো, ওরে বাবা, আমি ঘরে যাই। এই নাচো কি একটু কি এ ঘচু, এই দিদি বই পড়াচ্ছে, কি করেছে সারাদিন? এদিকে আয় শোন, এদিকে আয় শোন, কান পর পরে চুলকা। দিদি সারাদিন কি কি করেছে বল, বল আমাকে, বলে দে দিদি কি কি করেছে। মাথায় হাত বুলাই দেবো? তুমি দুষ্টুমি করেছো? আমি যে সারাদিন বাড়ি ছিলাম না, তুমি কি দুষ্টুমি করেছো?
ভাত খেলে হয়েছি মিঠাই?
এদিকে আসো, শোনো শোনো শোনো, এদিকে আসো।
হ্যাঁ, খেয়ে
তুমি কি দুষ্টুমি করেছো তাই বলো আগে, হ্যান্ডশেক করে দাও।
শান্ত ছিল আজকে। দিদুনের কামড়ায় দিয়েছে,
দুষ্টুমি করনি? দুষ্টুমি করনি?
দুজনে কামড়াই দিয়েছে।
কামড়ায় দিচ্ছিল।
দিদি ভাই, দিদি ভাইয়ের বকা দিয়েছো? পড়াশোনা করেছে দিদি ভাই? আগে বলো। এই যে দিদি ভাই পড়াশোনা করেছে? কান তোলো, ওইসব কথার উত্তর দিতে হবে। দিদি ভাই কথার উত্তর দিতে হবে। সারাদিন বাড়ি ছিলাম না, কে বেশি দুষ্টু করেছে?
দুষ্টু দিদুনের মুখে কামড়ায় দিতে যাচ্ছিল।
কে দুষ্টু করেছে বেশি? তাই দিদুনরা হাম্পা দিতে গেলে বা কামড়াতে যাচ্ছিল, হাম্পা দিতে যাচ্ছিল। আমা, কে বেশি দুষ্টুমি করেছে, তুমি না ও? কে দুষ্টুমি করেছে বলে দাও। তুমি তুমি করেছো? হাত উঠছে না, তুমি করনি? দিদি ভাই করেছে? দিদি ভাই কি করেছে? দুষ্টু করেছে দিদি ভাই? মর দেবো।